আরে বিষ খাওয়াইলা মধু হই হই, আরে বিষ খাওয়াইলা কোন কারণে ভালোবাসার দাম নদিলা, কোন দুশান-পাই ভালোবাসার দাম নদিলা। আশা হই হই বিষ খাওয়াইলা মধু হই হই, আরে বিষ খাওয়াইলা কোন কারণে ভালোবাসার দাম নদিলা, কোন দুশান-পাই ভালোবাসার দাম নদিলা। আশায় আসিল তোমারে লই বান্ধু মেকার সুখের ঘর, আশায় আসিল তোমারে লই বান্ধু মেকার সুখের ঘর, সুখের বদল দুঃখ দিলা, সুখের বদল দুঃখ দিলা কোন কারণে ভালোবাসার দাম নদিলা, কোন দোষার পাই ভালোবাসার দাম নদিলা। প্রেম নদীতে অনর টনর পারে কেটে ফেলাই গেলা, প্রেম নদীতে অনর টনর পারে কেটে ফেলাই গেলা, কেন হরি হেন ভুল বুঝিলা, আরে কেন হরি হেন আরে ভুল বুঝিলা কোন কারণে ভালোবাসার দাম নদিলা, কোন দোষান পাই ভালোবাসার দাম নদিলা। মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা কোন কারণে ভালোবাসার দাম নদিলা, আরে কোন দোষান পাই ভালোবাসার দাম নদিলা। এরপরে।